গল্পের নাম অনুভূতিহীন, পর্ব সংখ্যা ১১, লেখা মেহেদী হাসান রিয়াদ। সকাল ৮টার গাড়িতে রওনা দিব আমরা। গতকাল থেকে মনটা বিষণ্ণ আমার। আজ যেন মন আকাশ জুড়ে শ্রাবণের কালো মেঘ ভেসে উঠেছে। বেলকনিতে দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে হৃদ ভাই, আর তার কাঁধে মাথা রেখে চুপটি করে বসে আছি আমি। চারদিকে আজানের ধ্বনি ভেসে উঠল। আকাশটাও ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করেছে। পাশে বসে থাকা হৃদ ভাই ঘুমিয়ে আছে, আর আমি তার বাম হাতটা আঁকড়ে ধরে তার বুকে মাথা রেখে আছি। আর সারা রাত এক মুহূর্তের জন্য ঘুম হয়নি আমার। মনে হচ্ছিল এই ঘুমিয়ে গেলেই সকাল হয়ে যাবে আর বাবা মা আমায় নিয়ে চলে যাবে, আর থাকা হবে না তার পাশে। নিজের মাঝে একটা প্রশ্ন জাগে বারবার, আমি মেয়েটা তো এতটাও আবেগী ছিলাম না, নিজের মতো থাকতাম সব সময়। এত ছেলে পিছনে ঘুরেছে, লাভ লেটার দিয়েছে, কিন্তু কারো প্রতি কখনো বিশেষ কোনো অনুভূতি কাজ করেনি আমার। তাহলে এই ১০-১২ দিনে আমার মাঝে কি হয়ে গেল যে আমার এত কষ্ট হচ্ছে? আমার পাশে বসে থাকা মানুষটার মাঝে তো বিশেষ কোনো কারণও নেই, অন্য ৮-১০টা মানুষের মতোই তো মানুষ। তবু কেন আমার কাছে মনে হয় সে আমার কাছে সবার চেয়ে আলাদা? কেন তাকে আমার এত ভালো লাগে? কেন তাকে আমি এত ভালোবাসি? এই কারণটা খুঁজতে খুঁজতে হয়তো আমার বাকি জীবনটাই কেটে যাবে। ভালোবাসা হয়তো এমনই হয়, কেউ পড়ে রূপের মায়ায়, কেউ পড়ে হাসির মায়ায়। কিন্তু এই মায়া কতদিন থাকে? আজ রূপে অ্যাসিড পড়ুক, কাল ভালোবাসা শেষ। আজ তার হাসির সৌন্দর্যটা চলে যাক, কাল ভালোবাসা শেষ। সৌন্দর্যের মায়ায় পড়ে ভালোবাসাগুলো অনেক সময় সৌন্দর্যের সাথে সাথে ক্ষয় হতে শুরু করে। তবে কিছু ভালোবাসা এমনও হয় যে আমি মানুষটাকে ভালোবাসি, তবে কেন বাসি তা আমি জানি না। সারাক্ষণ শুধু কারণ খুঁজে যাই, আর এই কারণ খুঁজতে খুঁজতে আরও বেশি ভালোবেসে ফেলি। তারপর এই কারণ খুঁজতে খুঁজতে মানুষটার সাথে সারা জীবন ফুরিয়ে যায়। তবে ভালোবাসা থেকে যায় আগের মতোই। বৃদ্ধ বয়সে যখন জিজ্ঞেস করা হয়, তুমি মানুষটাকে কেন এত ভালোবেসেছো, তার মাঝে এমন বিশেষ কিছু ছিল? উত্তরটা তখন পাওয়া যায়, মানুষটার মাঝে বিশেষ কিছু না থাকলেও ব্যক্তিত্বটা ভালো ছিল। বিশেষ কিছু না থাকলেও মানুষটা বড্ড ভালো ছিল। হয়তো এটাই তার প্রতি ভালোবাসার কারণ। তেমনি আমার প্রিয় মানুষটাকে আমি কারণে নয়, অকারণে ভালোবাসবো। সকালে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। দু চোখ লাল হয়ে আছে আমার। রাতে ঘুম না হওয়ায় শরীরটাকেও ক্লান্ত দেখাচ্ছে খুব। ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে বের হলাম শরীরটা একটু হালকা হতে। তখন ৭টা বাজে। কাপড় গুছাচ্ছি আমি। বাবা মা, মামা মামি তারা নাস্তা শেষে এখন গল্পে মেতে উঠল। কাপড় গোছালো শেষ হলেই অনুভব করি কেউ একজন এসে আমার পিছনে থেকে জড়িয়ে ধরেছে। তার স্পর্শে বারবার সারা শরীর কেঁপে ওঠে আমার। আমিও চুপচাপ দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর আবার কি মনে করে আমার ছেড়ে একটু দূরে গিয়ে দাঁড়ালো।
আমি তার দিকে ঘুরে তাকালাম, তার কাছাকাছি গিয়ে বললাম, আমায় মিস করবেন? সে কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আমিও বুঝে নিলাম, কারণ কখনো কখনো নীরবতাই সম্মতির লক্ষণ। আমি আবার বললাম, আমিও খুব মিস করব আপনাকে, কষ্ট হবে আমার। চলেন না আমার সাথে ওখানে গিয়ে কয়েকদিন থেকে আসবেন। আরশি আর হৃদের মাঝে এই একটাই পার্থক্য, হৃদ ভালোবাসলেও নিজের আবেগ কন্ট্রোল করতে পারে, আর আরশি একটুতেই নিজের সব আবেগ এলোমেলো করে ফেলে। খুবই আবেগী মেয়েটা। আজ থেকে আপনাকে আর কেউ জ্বালাবে না, কেউ বিরক্ত করবে না, খুব স্বাধীনভাবে আগের মতো করে থাকতে পারবেন। আমার কথা শুনে সে কিছু বলল না। চুপচাপ রুম থেকে বের হওয়ার জন্য পা বাড়াতেই আমি তার হাত ধরে নিলাম। তার দিকে চেয়ে বললাম, গতকালকের মতো আমার একটু জড়িয়ে ধরবেন প্লিজ? সে এখনও কিছু বলল না, চুপচাপ এসে আমার জড়িয়ে ধরল। কপালে আলতো করে চুমু দিয়ে বলল, নিজের যত্ন নিও, আর হ্যাঁ, আবেগগুলো একটু কন্ট্রোলে রাখতে শেখো, না হলে এত আবেগ তোমাকে শুধু ডিপ্রেশনের দিকেই নিয়ে যাবে। পরীক্ষাটা ভালোভাবে দিও, এরপর একেবারে নিয়ে আসবো সারা জীবনের জন্য। আর কিছু না বলে চুপচাপ রুমে থেকে বেরিয়ে গেল সে। আমি তার দিকে চেয়ে আছি, ইচ্ছে করছে জীবনটা এখানে থামিয়ে দিতে। আমার বাবা মায়ের কোনো পার্সোনাল গাড়ি নেই, দূর রাস্তা বাসে চলাচল করে তারা, তাই আগেই বাসের টিকিট কেটে রেখেছে। মামা বলেছিল ড্রাইভারকে বলে বাড়ি অবধি পৌঁছে দিতে, বাবা নিল না, আর টিকিট আগে কেটে রেখে এসেছে। বাসা থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেলাম আমরা। হৃদ ভাই গাড়ি করে বাস স্টপ পর্যন্ত নিয়ে গেল। বাবা হৃদ ভাইয়ের সাথে কি যেন বলছে, আমি মায়ের সাথে দাঁড়িয়েছিলাম। বোরকা, হিজাব, হাত মোজা পরা, শুধু চোখ দুটো দেখা যাচ্ছিল। আগে হাতে মোজা পরতাম না, গরমে বিরক্ত লাগতো আমার। কিন্তু সকালে হৃদ ভাই আমার হাতে দিয়ে বলল, আমার হাতও যেন কেউ না দেখে, নিজেকে হেফাজত রাখতে। আমি শুরু থেকে নিজের আবেগের কন্ট্রোল হারিয়ে ফেলেছি। কার কাছে আবেগ লুকিয়ে রাখবো? এই মানুষটাই তো এখন আমার সব। আর কিছু ভাবতে পারছি না। তাকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। যে যা ভাববে ভাবুক, কষ্টটা তো আর কেউ বুঝবে না। বাবা মা গাড়িতে উঠে গেল, তার থেকে বিদায় নিয়ে আমিও উঠে গেলাম গাড়িতে। একটু পরেই গাড়ি ছেড়ে দিল। জানালার পাশে সিটে আমার, জানালা দিয়ে তাকিয়েছি তার দিকে। তিনি একটু মুচকি হেসে হাত নাড়িয়ে আমায় বিদায় জানালো। সোজা রাস্তা, গাড়ি কিছুটা দূরে চলে এসেছে। আমি জানালা দিয়ে মাথা বের করে তাকিয়েছি, যতক্ষণ না তাকে দেখা যাচ্ছে। পাশ থেকে মা বলল, এবার মাথাটা ভিতরে নিয়ে আয়, না হলে অপর পাশ থেকে গাড়ি এসে মেরে দেবে। এ মাথা ভিতরে এনে বসে রইলাম চুপচাপ। খুব কান্না পাচ্ছে আমার। এই কয়দিনে খুব আপন হয়ে গেছে এই বাড়ির প্রতিটা মানুষ।
বাস থেকে নেমে একটা সিএনজি নিয়ে বাড়ির উদ্দেশ্যে চললাম। গ্রামীণ রাস্তা, দুই পাশে সারি সারি গাছ, দুই পাশে সবুজ ধান ক্ষেত। মেইন রোড তীব্র গতিতে গাড়ি চলছে, মনে হচ্ছে বাতাস বইছে খুব জোরে। আজ 10-12 দিন পর নিজ এলাকায় ফিরে এসেছি। একটু দূরে একটা ছোটোখাটো মার্কেট, ওই মার্কেট পার হলেই কলেজ, আর কলেজের একটু পাশেই তার বাড়ি। কিছুটা আসতেই দেখি কিছু মানুষের ভিড়। রাস্তার পাশে অনেকগুলা মানুষ ভিড় করে চেয়ারম্যানের সাথে কথা বলছে। তার একটু দূরে বাইকের উপর বসে কার সাথে ফোনে কথা বলছে আসিফ, তার সাথে আরও অনেকগুলো ছেলে। অনেকগুলো বাইক দিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে ছেলেগুলো। আর একটু দূরে চেয়ারম্যান চাচা কথা বলছে অন্যান্য মানুষদের সাথে। আসিফকে দেখে আমার বুকটা ধুকধুক করতে শুরু করলো। আমি সিএনজি এর মাঝে মাথাটা লুকিয়ে নিজেকে একটু আড়াল করার চেষ্টা করলাম। সারা শরীর কাঁপছে আমার। হয়তো আমার এমন ভয়ের কারণটা বাবা বুঝতে পেরেছে। আমার একটা হাত ধরে আমার দিকে তাকিয়ে আশ্বাস দিল, কিছু হবে না। বাবা আমার হাতটা ধরতেই আমি যেন একটু ভরসা পেলাম। তবুও ভয় হচ্ছে খুব। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।